কিডনি সিস্ট হলো যেটাকে ইংরেজিতে রেনাল সিস্ট বলা হয়ে থাকে। কিডনির উপরিভাগে পৃষ্ঠদেশে এক ধরনের জলযুক্ত টিউমারের মতো সিস্ট হওয়াকে রেনাল কর্টিক্যাল সিস্ট বলা হয়ে থাকে, অথবা কর্টেক্সের যে ছাঁকনির ভিতরে ফুলে গিয়ে যে সিস্টের সৃষ্টি হয় সেটাকে রেনাল কর্টিক্যাল সিস্ট বলা হয়ে থাকে। তো যাই হোক, কিডনির পৃষ্ঠদেশে হোক, কর্টেক্সের মধ্যে হোক, এই সিস্টটি মারাত্মক। এগুলো এক বা একাধিক হয়ে থাকে। একটি হলে তো সেটাকে লেফট রেনাল সিস্ট বলে অথবা রাইট রেনাল সিস্ট বলে। একাধিক হলে পলিসিস্টিক কিডনি সিস্ট বলা হয়ে থাকে অথবা পলিসিস্টিক কর্টিক্যাল সিস্ট বলা হয়ে থাকে। তো এই সিস্ট, এটা জলযুক্ত সিস্ট, অনেকটা আঙ্গুরের মতো। তো এগুলো যদি বেশি বড় হয়ে যায় সেক্ষেত্রে কিডনির যে নেফ্রন সেটা ক্ষতিগ্রস্ত হয় এবং কিডনি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্যা দেখা দিলে আপনারা প্রথমত আপনাদের খাবার দাবারের প্রতি সচেতন হবেন, নির্দিষ্ট সময় ঘুমাবেন এবং পর্যাপ্ত পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, ব্যায়াম করবেন, প্রচুর পরিমাণে পানি পান করবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত চিকিৎসা পদ্ধতি হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিও চিকিৎসা বলতে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। অবশ্যই একজন রেজিস্টার্ড অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার রেনাল কর্টিক্যাল সিস্টের চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে অল্প সময়ে নির্দিষ্ট কিছু ওষুধ সেবন করলে আপনার কিডনির এই সিস্টগুলো নির্মূল হয়ে যাবে, কিডনিও সুস্থ থাকবে, আপনিও সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।